আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি রেসিপি, সেটা হলো কালোভুনা। এখানে অলরেডি মিক্স করা হয়ে গেছে। যা যা উপকরণ দেওয়া হয়েছে সেটা বলতেছি। দেওয়া হয়েছে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যান্ড কটা দিছে রে?
6-7টা।
6-7টার মতন এলাচি, দারচিনি আর লবঙ্গ, আর পরিমাণ মতন এখানে আদা রসুন দেওয়া হয়েছে।
লবঙ্গ,
সাথে আছে হলো দেওয়া হয়েছে সস, তারপর আবার বেরেস্তা দেওয়া হয়েছে,
বেরেস্তা, পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচিও দেওয়া হয়েছে আর বেরেস্তা দুটোই দেওয়া হয়েছে।
এলাচি, দারচিনি আর কি
তেজপাতা এখন দিবে,
মশলা,
তেজপাতা দিবে। আর এখানে সব মশলা একসাথে বাটা আছে, জয়ফল, তারপর
রাঁধুনি মশলা,
কি কি আছে সবগুলো এখানে বাটা আছে, জয়ফল আর কি কি জানি,
একটা রাঁধুনি মশলার প্যাকেটও দিছে।
বাদাম বাটা আছে না, বাদাম বাটা, জয়ফল বাটা, এগুলো সবগুলো একসাথে এখানে আছে।
হ, জয়ফল, জায়ফল, পোস্ত দানা, এলাচি, দারচিনি, তারপরে পেস্তা বাদাম, চীনা বাদাম সবই।
তারপর এলাচি, দারচিনি সবকিছু একসাথে মিক্স এখানে বাটানো আছে সবগুলা। আর পরিমাণ মতন স্বাদ মতন লবণ দেওয়া হয়েছে। আর কি দিছো?
কটা দিবি? কটা দিস? হ্যাঁ,
আর শুধু সামান্য একটা দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয় নাই, কেননা এই মশলায় অনেকগুলো আছে, তাই রাঁধুনি একটা ছোট্ট একটা প্যাকেট দেওয়া হয়েছে। আর এখন তেজপাতা দিয়ে একসাথে মিক্স করবে,
হ্যাঁ, চার পাঁচটা তেজপাতা।
দিয়ে মাইখে একসাথে বসায় কালোভুনা রান্না করা হবে। তেল দিছো পরিমাণ মতন? তেল অল্প একটু তেল দিলে মনে হয়ে যায় না? তেল অল্প দিছো না? যেহেতু গরুর মাংস এখানে কালোভুনা, তেল অল্প দেওয়া হয়ে যাবে।
আবার সবার শেষ তো দিব, বাগার দিতে হইব, সরষের তেল দিয়ে বাগার দিতে হইব, রসুন কুচি দিয়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি।
হ্যাঁ, আগে এটা সিদ্ধ করতে হবে,
প্লেট লেও আগে, আগে একটা প্লেট
এটা কাটা না
সিদ্ধ করে তারপর আর কি বাগারটা দিতে হবে।
লেও, আগে একটা প্লেট নিয়ে আসো।
তো এখন নিয়ে বসাবে, মাখা হয়ে গেছে।
মা
এখন চুলার মধ্যে মিডিয়াম আঁচে বসে দেওয়া হবে।
আরে এই বাম হাত দিয়া কে খাইবো?
হালকা একটু পানি, অল্প একটু, এটা সামান্য পরিমাণ পানি দেওয়া হয়েছে, কেননা মাংস থেকে পানি অলরেডি বের হবে, তাই আর কি পানিটা কম দেওয়া হয়েছে।
এই বাম হাত
কাঁচামরিচ দেওয়ার প্রয়োজন নাই।
এখন এটা চুলার মধ্যে বসানোর জন্য রেডি হয়ে গেছে।
ওই শুকনো মরিচ দিয়ে বাগার দিব।
এই তো চুলার মধ্যে বসানো হয়ে গেছে।
আরে বড় প্লেটের কথা কইছিলাম, আরেকটা প্লেট সরাই কো হ্যাঁ,
মিডিয়াম আঁচ, মিডিয়ামের থেকে একটু কম, লো আছে, আস্তে আস্তে হবে। একটু বাড়াইবা না এই পর্যন্ত থাকবো।
আর নাই বাগার
এই তো মিডিয়াম আঁচে বসানো হয়েছে, এখন ঢেকে দেওয়া হইব।
তলে তলে। আরে প্লেট চাইতেছে আরেকজনে দূর। মেলা মেলা চিন্তা প্লেট
এই যে ঢাকনা দেওয়া হয়েছে, এখন আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। সিদ্ধ হওয়ার পর আবার আইসা দেখতেছে।
মেলা মেলা।
এই তো অনেকক্ষণ হয়ে গেছে গা, পানি বের হয়ে আসছে। এখন একটু লাড়া দেওয়া হচ্ছে যাতে নিচে পুড়ে না যায়। একটু পর একটু চেক করতে হবে যাতে নিচে পুড়ে না যায়, মানে তলিন্দে লেগে যেতে পারে।
কিছুক্ষণ পর আবার নাড়ে দিয়ে তারপর পানি দিয়ে সিদ্ধ হইতে হইব। সুন্দর একটা স্মেলও বের হচ্ছে, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। গরুর মাংস বলে কথা, তারপর আবার কালাভুনা। আবার কিছুক্ষণ পর একটু নাড়া দিতে হবে। এই যে মাংস থেকে অনেক পানি উঠছে, তাই আলাদা কোনো পানি দেওয়া লাগবে না, অনেকটাই পানি উঠে গেছে। এই পানিতে আস্তে আস্তে জালে সিদ্ধ হতে থাকবে। সুন্দর একটা স্মেল আসছে, স্মেলে বলে দেয় যে কতটা মজা হতে পারে। অনেক সুন্দর স্মেল আসতেছে। এখন আবার ঢেকে দিলে আস্তে আস্তে এই পানিতে হইতে থাকবো, মাংসের পানিতে মাংস জাল হইতে থাকবো। এই তো এখন আবার ঢেকে দিয়ে আল্লাহ আস্তে আস্তে এই পানিতে হইতে থাকবো। মাংস থেকে অনেক পানি উঠছে, তাই এক্সট্রা কোনো পানি দেওয়া লাগে না। ফ্রেন্ডস, রান্না করতে গিয়ে একটা কাণ্ড হয়ে গেছে যে গ্যাস চলে গেছে হঠাৎ করে, যার কারণে এখন আবার লার্কি চুলা ধরানো হইতেছে।
এই যে দিতে যে খাটের গুলা দিয়ে সব উপরে। ওই যে গ্যাস চলে গেছে। ওই যে
এখন না পাইরা চুলা লার্কি চুলা ধরানো হইতাছে, যেহেতু কালা ভুনা করতে হবে, তো ঝোল ঝোল তার হইতো না, যার কারণে এখন আবার লার্কে ধরানো হচ্ছে। এই অন্ধকারের মধ্যে রাত্রের বেলা এখন আল্লাহ লার্কি চুলা ধরানো হচ্ছে। লার্কিও নাই, যা সামনে পাইতেছে তাই দিয়ে চুলা ধরানো হইতেছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই যে পাতিলা না বসানো হয়েছে,
লাগবো লাগবো।
সাডেনলি যে গ্যাস সেভাবে কইমা যাইব কেউ বুঝতে পারেনি হঠাৎ কি হয়েছে, যার কারণে গ্যাসটা এত কমে গেছে।
এই যে মিসমি না আর কিছু লাগবে না।
এই তো এই অবস্থা এখন আছে, এটা আরো অনেক শুকাইতে হইব, ভুনা করতে হইব। গ্যাসটা গিয়ে যত প্রবলেম তৈরি হয়ে গেল, এখন এই ধোঁয়ার মধ্যে রান্না করতে হইতাছে। এই তো আলহামদুলিল্লাহ পানি শুকিয়ে আসছে। গ্যাসের কারণে লেট হয়ে গেল, সাডেনলি গ্যাস চলে গেছে, যার কারণে লাড়কে চুলে ধরে করানো হয়েছে। এখন শুকাইছে, এখন পানি ছিল অনেক বেশি, এখন পানি আলহামদুলিল্লাহ শুকাইছে। এন্ড মাংস সিদ্ধ হয়েছে। এখন এটাকে বাগার দিয়ে আর কি করতে হবে, কালা ভুনাটা তৈরি করতে হবে।
আর কি চুলার মধ্যে মাংসটা হচ্ছে, প্রায় হয়ে আসছে। অ্যান্ড এখানে এই যে একটু গ্যাস আছে, এইটুকু গ্যাস দিয়ে এখন এটাকে এখন বাগার দেওয়া হবে কালা ভুনার জন্য। এখানে সরিষা তেল দেওয়া হয়েছে মেবি 5 কেজি, 5 কেজি মাংসের মধ্যে এখানে এক পা পুরা সরিষা তেল দেওয়া হয়েছে। সরিষা তেলের মধ্যে 250 গ্রাম দেওয়া হয়েছে, তো এক পার মতো।
250 গ্রাম, 250।
তো এখানে আর কি এখন বাগার দেওয়া হবে রসুন আর কি দেওয়া, শুকনো মরিচ, রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দেওয়া হইব।
শুকনো।
তেলগুলো গরম হয়ে আসলে এখন রসুন আর শুকনো মরিচ দিয়ে দিবে।
ছয়টা ছয়টা বানাইছে, বানাইছে।
মা এই তো মরিচ দিয়ে ফেলছে।
বড় দুইটা রসুন,
বড় দুইটা রসুন এখানে একসাথে দেওয়া হয়েছে।
এটা আলাদা।
এর এখন নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। বাদামি কালার, বেশি যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হইব। বাদামি কালার হলে তারপর এই সবগুলা মিক্স একসাথে মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। স্বাভাবিক অন্য মাংস ভুনার, গরুর মাংস ভুনার মধ্যে আর গরুর মাংস কালো ভুনা, কালো গরু মাংসের ভুনার মধ্যে সরিষার তেলটা এভাবে আর কি দিতে হয়, এটা আর কি ডিফারেন্স।
সরিষার তেল দিয়ে।
বাকি সব একই রকম উপকরণ প্রায়, এটা একটু পার্থক্য যে কালা ভুনার মধ্যে এভাবে দিতে হবে। এই যে এখানে বাগার দেওয়া হচ্ছে এই তেল তো সরিষার তেল, যার কারণে এটা ফোমের মতন ফেনা হয়ে ওঠে। কেয়ারফুলি ভাজতে হবে যাতে পুড়ে না যায়। পোলাপানের হচ্ছে কিচিরমিচির একসাথে অনেক পোলাপান হলে যা হয় আর কি, সব খালাতো বোনেরা মামাতো ভাইয়েরা সবাই একসাথে খেলা করতেছে, হইচই করতেছে। আর এখানে রান্না হচ্ছে।
তুমি একটা হিসাব নাই, এত মাখন যায় এমনি খাবে না করে মাত্র বর্তমান না।
তা আগে একটা চাটা দিয়ে লইব না তুলে বাইরে,
চা বানাবো করতে সবাই খালি তো আসলে একটা মাংস।
বাইরের তা খেয়ে লইব।
হ্যাঁ,
কেয়ারফুলি বাছতে হবে, বাগারটা দিতে হবে। এমনি আলগি দিয়ে তুলে দেখতে হবে যে বাদামি কালার হয়েছে কিনা, যেহেতু এটা হ্যাঁ এখনো সাদা, যেহেতু এটা দেখা যায় না, ফেনার কারণে দেখা যায় না, যার কারণে উপরে তুলে দেখতে হবে যে ভাজাটা হয়েছে কিনা।
না সাদা।
বাদামি কালার হয়ে আসলে মাংসের মধ্যে এই মাংসের মধ্যে বাগারটা ঢেলে দিতে হবে, তাহলে হয়ে যাবে কালাভুনা তৈরি। কালাভুনার পার্থক্য এটুকুই যে বাগার দিতে হয়, আর অন্য মাংসের মধ্যে এভাবে বাগারটা দিতে হয় না। বাগারটা দিলে পুরোপুরি কালারটা কালা ভুনার এসে পড়ে আর কি, কালো কালার হয়ে যায়, গ্রানটা স্মেলটাও আর কি সরিষার ভাজার আসে আর কি। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগতেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে ধীরে ধীরে আমার সাবস্ক্রাইব বাড়তেছে। তো ভিডিওটা দেখলে আজকে মনিটাইজেশন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ ছাড়া।
তুমি চুপে চা খেলো, আইরিনে পেয়েছে, তুমি খাও। চা খেলো, চুপে না দাঁড়া থেকে খেয়ে যাও।
এটা এখনো হয় নাই, বাদামি কালার আসে তখন আর কি দিতে হবে। শুকনা মরিচটা হয়ে যায় কিন্তু এটা একটু লেট হয় হইতে।
হ্যাঁ খাও।
এই যে এখন ঢেলে দেওয়া হইতেছে। এই তো আল্লাহর রহমতে কালা ভুনা রেসিপি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
এই একটা বড়া পাড়া পেঁয়াজ কেটে ঘুরে দিলেছে না, এর মধ্যে পুড়ে যাবে।
নামানোর আগে লাস্টে এই পেঁয়াজগুলো দিতে হবে, আস্ত করে কেটে তারপরে এবার ছুটায় ছুটাইয়া দিতে হবে। এই যে লাস্ট ফিনিশিং হলো, এই পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। একটা পেঁয়াজের চার টুকরো করে তারপর খুলে খুলে এভাবে দিয়ে দিতে হবে। আর কালা ভুনার মধ্যে শেষে জিরাটা দেওয়া হয় না, নর্মালি অন্য মাংসের ভুনার মধ্যে জিরা দিয়ে নামাতে হয়, কিন্তু কালো ভুনার মধ্যে কোনো জিরা দিতে হয় না। এভাবে পেঁয়াজগুলো আস্ত দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে আসলে তারপর নামিয়ে ফেলতে হবে। তারপর আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে কালা ভুনা রেসিপি তৈরি। I hope ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। কমেন্টে জানাবেন কেমন লাগছে, আপনাদের কমেন্টগুলো পড়তে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।